আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, ঈদের ছুটি কাটিয়ে সবাই নিজ নিজ কর্মস্থলে ফিরেছেন। অনেকেই আপনারা বাসাবাড়িতে লোডশেডিংয়ের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। আপনারা আইপিএস খুঁজতেছেন বা সোলার আইপিএস খুঁজতেছেন, সোলার প্যানেল খুঁজতেছেন, অর্থাৎ আপনারা নির্দিষ্ট একটি টাইমের জন্য বিকল্প বিদ্যুতের ব্যবস্থা করতে চাচ্ছেন, তো তাদের জন্য রয়েছে আইপিএস বাজার। আইপিএস বাজারে আপনারা পাচ্ছেন সকল ধরনের solar IPS, non solar IPS, solar battery, non solar battery, IPS battery, lithium battery সহ নানান ধরনের সকল পণ্য। তো প্রিয় দর্শক, আপনারা যারা 3 ফ্যান 3 লাইট থেকে শুরু করে আপনারা 30 কিলোওয়াট, 40 কিলোওয়াট বা 100 কিলোওয়াট পর্যন্ত সোলার সিস্টেম করতে চাচ্ছেন, তারা আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সেও যোগাযোগ করতে পারেন, অথবা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। তো আপনাদের বেসিক কিছু আইপিএসের মডেল সম্পর্কে ধারণা দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোটেকের সোলার আইপিএস 1450 মডেলের আইপিএস, 4 ফ্যান 5 লাইটের জন্য একটি আইপিএস। এটা হচ্ছে সুবাস্তিকা ব্র্যান্ডের একটি ইউপিএস। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের অপটিমাস 1250। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোটেকের 1235-এর একটি আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের এনএক্সজি 1450। এখানে দেখতে পাচ্ছেন 1100, এক্সাইট ব্র্যান্ডের 1100 এবং 2200। সকল ধরনের আইপিএস রয়েছে আইপিএস বাজারে। আপনারা যারা সোলার আইপিএস বা কারেন্টের আইপিএস অর্থাৎ নন সোলার আইপিএস ইউপিএস হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করতে পারেন। আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের কল সেন্টার খোলা রয়েছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সুবাস্তিকা ব্র্যান্ডের এমপিপিটি সোলার 1000 ওয়াটের আইপিএস, এটাতে আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের লিথিয়াম ব্যাটারি রয়েছে লিওয়ার্ড ব্র্যান্ডের 100 অ্যাম্পিয়ার এবং 160 অ্যাম্পিয়ার, 12 ভোল্টের এবং 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাইপ পাওয়ার ব্যাটারি রয়েছে, রহিম আফরোজ ব্যাটারি রয়েছে, ইস্টার্নের ইম্যাক্স ব্যাটারি রয়েছে, সকল ধরনের ব্যাটারি রয়েছে আমাদের কাছে, টিউবুলার ব্যাটারি। আপনারা যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের 150 ওয়াটের সোলার প্যানেল রয়েছে। আপনারা যারা 12 ভোল্ট সিস্টেমে সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা আপনারা একটি 12 ভোল্টের সোলার আইপিএস, একটি টিউবুলার ব্যাটারি এবং সোলার প্যানেল 12 ভোল্টের নিলে আপনারা একটি বিকল্প বিদ্যুতের ব্যবস্থা করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করব না। আপনারা যারা বিভিন্ন ধরনের সোলার এবং non solar IPS, solar battery, non solar আইপিএসের battery এবং আপনারা যারা লিথিয়াম ব্যাটারি খুঁজতেছেন বা সোলার প্যানেল খুঁজতেছেন তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান আইপিএস বাজারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এক্সাক্ট টেকনিক্যাল টিম আপনাদের দক্ষতার সাথে গাইডলাইন দিবে এবং 100% অথেন্টিক পণ্যটি আপনাদের হাতে তুলে দিবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।